পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর প্রাথমিক বিজ্ঞানের একটি প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি, যে প্রশ্নটিতে ঝালকাঠি জেলার কাঠালিয়া উপজেলায় আজকে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সেই এমন একটি প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করেছি, যাতে প্রশ্নটি দেখে তোমাদের কিছুটা ধারণা বৃদ্ধি পায়, যারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় এখনো বিজ্ঞান প্রশ্ন পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তাদের জন্য এবং ভবিষ্যতে যে কোনো শিক্ষার্থীদের জন্য এই প্রশ্নটি বা এই ভিডিওটি কাজে লাগতে পারে সে কারণে। তো প্রথমেই দেখতে পাচ্ছ যে 10টি টিক চিহ্ন থাকবে, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, এরকম 10টি থাকবে। তো এই প্রশ্নগুলো আমি বলে দেবো উত্তর। তো চেষ্টা করব পুরো প্রশ্নটিরই সলিউশন করে দেওয়ার জন্য, তো সাথেই থাকবে, তাহলে তোমাদের কিছুটা উপকার হবে এবং আরও যদি তোমরা বইয়ের প্রশ্নগুলো করো তাহলে তোমাদের আরও বেশি উপকারে আসবে। তো প্রথমেই দেখতে পাচ্ছ সঠিক উত্তর প্রশ্নটি উত্তরটি উত্তরপত্রে লেখো। এ কারণে কি করবে, 1 নং প্রশ্নের উত্তর লিখে নিচে 1 নম্বর দিয়ে সঠিক উত্তরটি আমরা লিখব। এখানে দেওয়া আছে নিজ অক্ষে একবার ঘুরে আসতে পৃথিবীর কত সময় লাগে, অর্থাৎ এই প্রশ্নটা হলো পৃথিবীর কত সময় লাগে, এটা হলো ক নম্বর উত্তর হবে 23 ঘন্টা 56 মিনিট। সুতরাং 1 নম্বর দিয়ে ক নম্বর দিয়ে 23 ঘন্টা 56 মিনিট এটুকু লিখলেই চলবে। তারপরে 2 নম্বরে কাগজ কোন ধরনের সম্পদ, কাগজ কোন ধরনের সম্পদ, এটা মানব সৃষ্ট সম্পদ, গ নম্বর। 3 নম্বর, চাঁদ থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে, গ নম্বর 1.3 সেকেন্ড। কয়লাতে কি ধরনের শক্তি সঞ্চিত থাকে, এইটার উত্তর সম্ভবত তাপ শক্তি সঞ্চিত, গ নম্বর। এটা তোমরা আর একটু ভালো জেনে নেবে। গ নম্বর সম্ভবত ঘ, তাপ শক্তি। কোন খাদ্য আমাদের সুস্থ থাকার জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে? সুষম খাদ্য, খ নম্বর। নিচের কোনটি জাঙ্ক ফুড? এটা গ নম্বর, কোমল পানীয়। 7 নম্বরে এইডস রোগে আক্রান্ত হওয়ার জন্য কোনটি দায়ী? HIV virus, গ নম্বর। 8 নম্বরে বায়ু বাহিত রোগ নিচের কোনটি? যক্ষা, ক। তারপরে 9 রয়েছে পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত কিলোমিটার? এটা হচ্ছে গ নম্বর, 3,28,000। 10 নম্বরে ঋতু পরিবর্তন হয় কোনটির জন্য? এটা খ নম্বর উত্তর, বার্ষিক গতির জন্য ঋতু পরিবর্তন হয়। তো এভাবে গেল, টিক চলে গেল। এবার শূন্যস্থান থাকবে 2 নম্বরে, সঠিক শব্দ দিয়ে বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এটা কিন্তু এই একটা উপজেলায় হয়েছে, তোমাদেরও এইরকমই হবে, তবে পুরোটা যে এভাবে হবে তা কিন্তু নয়, সেজন্য তোমাদের বই অবশ্যই পড়তে হবে। সোয়াইন ফ্লু ড্যাশ মাধ্যমে ছড়ায়, সোয়াইন ফ্লু সম্ভবত বায়ুর মাধ্যমে ছড়ায়, তারপরে তোমরা একটু শিওর হয়ে নিবে, আমি শিওর নয়।
খ নম্বরে সূর্য থেকে পাওয়া শক্তি ড্যাশ নামে পরিচিত, সৌর শক্তি নামে পরিচিত। তাদের নিজস্ব কোনো আলো নেই। খাদ্য সংরক্ষণ ড্যাশ রোধ করে, অপচয় রোধ করে। পদার্থের সূক্ষ্ম কণাই হলো পরমাণু। এবারে আমরা চলে যাব 3 নম্বরে। 3 নম্বরে রয়েছে থাকবে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, অর্থাৎ কিছু সঠিক বাক্য থাকবে, কিছু ভুল বাক্য থাকবে। তো সঠিক বাক্যের সামনে আমরা লিখব শুদ্ধ এবং ভুল বাক্যের সামনে লিখব অশুদ্ধ। যেমন বস্তুর কম্পনের ফলে শব্দের সৃষ্টি হয়, শুদ্ধ, এটা শুদ্ধ। তারপরে খ নম্বর, ক্ষতিকর রাসায়নিক পদার্থ মিশ্রিত খাদ্য গ্রহণে ক্যান্সার হতে পারে, এটাও শুদ্ধ। গ নম্বর, সোয়াইন ফ্লু পানির মাধ্যমে ছড়ায়, এটা সম্ভবত অশুদ্ধ হবে, এটা তোমরা একটু ভালো করে জেনে নেবে, এটাও আমি সন্দেহ প্রবণ আছি। ঘ নম্বর, এডিস মশার কামড়ে ম্যালেরিয়া রোগ হয়, এটা শুদ্ধ হতে পারে, এই মুহূর্তে আমার স্মরণে আসছে না, আর যেহেতু প্রশ্নটি অন্য জায়গার সুতরাং আমি প্রস্তুতি নেওয়ার সময়ও পাইনি। উম নম্বরে লবণ দিয়ে মাছ সংরক্ষণ করা যায়, এটা শুদ্ধ। আমি যেটুকু উপস্থিত মতে সেটুকু তোমাদের উত্তর বলে দিচ্ছি, বাকিগুলো তোমরা একটু কষ্ট করে পড়ে নেবে, তাহলেই তোমাদের পড়াটাও আসলে প্রিপারেশনটাও ভালো হবে। এখানে বাম পাশের সাথে ডান পাশের মিল করতে হবে। টেলিভিশন, এখানে কোনটা হবে? আলোক শক্তি। গ নম্বর, আলোক শক্তির মাধ্যমে টেলিভিশন চলে। শুক্র, শুক্র হলো গ্রহ। চ নম্বর শেষেরটা, খাবার কৃত্রিম রং মেশানো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ক নম্বর, মশার কামড়ের মাধ্যমে ম্যালেরিয়া ও ডেঙ্গু রোগ ছড়ায়, ম্যালেরিয়া এবং ডেঙ্গু রোগ ছড়ায় মশার কামড়ের মাধ্যমে। এইখানে দেখছিলাম এডিস মশার কামড়ে, এটাও শুদ্ধ হবে, ওই যে গ নম্বর বলছিলাম এডিস মশার কামড়ে ম্যালেরিয়া ছড়ায়, এটা শুদ্ধ। এরপরে দেখো 5 নম্বরে থাকবে নিচের প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লেখো, 10টি। এরকম 10টি প্রশ্ন, 12টি প্রশ্ন থাকবে, তো তোমাদেরকে 10টি প্রশ্নের অ্যান্সার লিখতে হবে 3 মার্ক করে। প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার 2 থেকে 3 লাইনের মধ্যে লিখলেই চলবে। এবং সুষম খাদ্য গ্রহণ করা হয় কেন, 3টি বাক্যে লেখো। সংক্রামক রোগ প্রতিকারের 3টি উপায় লেখো। নিরাপদ খাদ্য গ্রহণ না করলে কি কি রোগ হতে পারে বা কি কি হতে পারে 3টি বাক্যে লেখো। এরকম প্রশ্নগুলো রয়েছে, এটা তোমরা একটু স্ক্রিনশট দিয়ে দেখে নেবে এবং বই থেকে আঁকিয়ে নেবে, তাহলে তোমরা পড়তে এই প্রশ্নগুলো পড়লেই কিন্তু তোমাদের আশা করি যে 80% কমপ্লিট হয়ে যাবে, কারণ এটাও একটা জেলার সুন্দর একটি প্রশ্ন। এবার 6 নম্বরে থাকবে যে কোনো 4টি প্রশ্ন, এখানে 6টি প্রশ্ন থাকবে, 6টি প্রশ্নের ভিতরে 4টি প্রশ্নের অ্যান্সার করতে হবে এবং এই প্রশ্নগুলোর একাধিক পার্ট রয়েছে, একাধিক পার্টের অ্যান্সার তোমরা সুন্দরভাবে দিতে চেষ্টা করবে, তাহলেই তোমাদের নাম্বার ভালো উঠবে। যেহেতু পার্টে পার্টে অ্যান্সারের উত্তর রয়েছে, মার্কসও বন্টন করা হয়েছে, সেভাবেই অ্যান্সার করতে হবে, তাহলে তোমাদের মার্কও ভালো উঠবে আশা করি। তো বন্ধুরা, আশা করি কিছুটা ধারণা পেয়েছো। আরও যদি এই প্রশ্নগুলো তোমরা সলভ করো এবং বাসায় আর কিছু প্রশ্ন প্র্যাকটিস করো এবং বইয়ের যে সিলেবাসের যে অংশটুকু রয়েছে সেটুকু যদি টেস্ট বই পড়ো ভালোভাবে, তাহলে তোমাদের পরীক্ষা 100% বলা যায় ভালো হবে। ধন্যবাদ সবাইকে।